কন্টেন্ট তৈরি করতে গিয়ে আগুনে দগ্ধ হয়েছিল আলামিন। সেই আল আমিনের বর্তমান অবস্থা নিয়ে এবার মুখ খুলেছে ডাক্তার। আলামিনের হসপিটালের ডাক্তার, যে হসপিটালে আলামিন ভর্তি রয়েছে, মেডিকেলের বড় ডাক্তার এবার আলামিনকে নিয়ে মুখ খুলেছেন। যেহেতু তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে ডাক্তারের লাইভের মাধ্যমে এসেও আলামিনকে নিয়ে অনেক কথা বলেছেন। আলামিনের বিষয়ে ডক্টর লাইভের মাধ্যমে এসে জানিয়েছেন, আলামিনের শরীর যেহেতু বর্তমানে 40% পুড়ে গেছে, প্রায় আলামিন সামনে বাবা হতে পারবে কিনা সেটা নিয়ে এখনো আমরা চিকিৎসাধীন অবস্থায় গবেষণায় রয়েছি। বর্তমানে আলামিনের অবস্থা গুরুতর, তাকে এনআইসিইউতে ভর্তি করা হয়েছে। আলামিনের 40% শরীরের পুড়ে ছাই হয়ে গেছে একেবারে। বর্তমানে আলামিন যেহেতু আগুনে ঝাঁপ দিয়েছিল, সেই সময়ই আলামিনকে পানি থেকে উদ্ধার করা সম্ভব হয়নি, তাহলে হয়তোবা আলামিনের বর্তমান অবস্থা এতটাও গুরুতর হতো না। তবে বর্তমানে ঢাকা মেডিকেল আলামিন ভর্তি থাকলেও বর্তমান অবস্থা তার গুরুতর। আইসিইউতে ভর্তি থাকলেও ফানি ভিডিওর রাজা আলামিনের অবস্থা এখনও উন্নতির লক্ষণ নেই। তবে ডাক্তার এটা শনাক্ত করতে পেরেছেন যে তিনি সামনে বাবা হতে পারবেন কিনা আশঙ্কাজনক।